এবার আমরা আলোচনা করব উগ্র জাতীয়তাবাদ বনাম আন্তর্জাতিকতা। আচ্ছা, তোমরা নিশ্চয়ই উগ্র জাতীয়তাবাদ আর আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য জানো। উগ্র জাতীয়তাবাদ সম্বন্ধে তোমাদের আগেই জানিয়েছি, কোনো দেশ যখন কেবল নিজের দেশের কথাই ভাবে তখন তা জাতীয়তাবাদ, এবং এই জাতীয়তাবাদী চিন্তাভাবনা যখন সেই দেশের উন্নয়নের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে তখন সেই চিন্তা ভাবনাকে উগ্র জাতীয়তাবাদ বলা হয়। কিন্তু আন্তর্জাতিকতাবাদ একদম বিপরীত একটি ধারণা। একটি দেশ যখন নিজের দেশের পাশাপাশি বিশ্বের প্রত্যেকটি দেশের উন্নতি কামনা করে তখন তা আন্তর্জাতিকতাবাদ নামে পরিচিত হয়। উগ্র জাতীয়তাবাদী মানসিকতা যখন প্রথম বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ একটি পরিস্থিতি সৃষ্টি করেছিল তখন বিশ্ববাসী আন্তর্জাতিকতাবাদের প্রতি আকৃষ্ট হয়। আর ঠিক এই উদ্দেশ্যেই মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন তার 14 দফা নীতি ঘোষণা করলে জাতিসংঘ বা লিগ অফ নেশনস গড়ে ওঠে। কিন্তু জাতিসংঘের উদ্দেশ্য পুরোপুরি সফল হয়নি। সফল হলে কি আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো? তাই বিশ্ববাসী আবার সচেতন হয়ে ওঠে, আবার নতুন করে আন্তর্জাতিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে শান্তিপূর্ণ পথে আলাপ আলোচনা করতে রাজি হয়। এই উদ্দেশ্যে জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন গড়ে ওঠে। জাতিসংঘ এবং জাতিপুঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে সপ্তম অধ্যায়ে, আর তার জন্য অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে সপ্তম অধ্যায়ের প্রত্যেকটি ভিডিওতে। তাহলে এভাবে আমরা কমপ্লিট করলাম ষষ্ঠ অধ্যায়ের আলোচনা। ষষ্ঠ অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এবং উত্তর খুব গুরুত্বপূর্ণ সেগুলো থাকছে ডাউনলোড সেকশনে, সেগুলো কিন্তু ডাউনলোড করে পড়তে ভুলো না। ভালো থাকবে, দেখা হবে সপ্তম অধ্যায়ের ভিডিওতে। জাতীয়তাবাদী চিন্তাভাবনা যখন সেই দেশের উন্নয়নের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে তখন সেই চিন্তাভাবনাকে উগ্র জাতীয়তাবাদ বলা হয়। একটি দেশ যখন নিজ দেশের পাশাপাশি বিশ্বের প্রত্যেকটি দেশের উন্নতি কামনা করে তখন তা আন্তর্জাতিকতাবাদ নামে পরিচিত হয়। আন্তর্জাতিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে শান্তিপূর্ণ পথে আলাপ আলোচনার জন্য জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন গড়ে ওঠে।